আসসালামু আলাইকুম এভরিওয়ান। এটা হচ্ছে আমি যেদিন ফ্রান্সে আসলাম ওই দিনের ভ্লগ। আসার পরে কি কি খেলাম সবই থাকবে এই ভিডিওতে। আপু আমাদের জন্য কি কি আয়োজন করছিল। তো এসে ফ্রেশ হয়ে দেখলাম বিরিয়ানি রান্না করা হয়েছে, সাথে ছিল আমার পছন্দের চটপটি, চিকেন রোল, প্লাস অনেক কিছুই। তো সারাদিন জার্নি করে আসার পরে আমার খেতে ইচ্ছা করতেছিল না, বাট এগুলো এত মজাদার ছিল আমি না খেয়ে পারলাম না। তারপর আমি একটু চটপটি বানানো শুরু করলাম আমার হাজব্যান্ডের জন্য। আমার মনটা খুবই খারাপ ছিল আমার বাবা মার জন্য, প্লাস আত্মীয় স্বজনদের জন্য। কিন্তু এখানে আসার পরে আমার একবারও মনে হয় না যে আমি বাংলাদেশে নাই। হিসেব করলে আমি যেদিন ফ্রান্সে আসলাম ওই দিন হচ্ছে এখানে ঈদ। সো আপুদের ঈদ অনেক সুন্দর কাটছে। আর আমার হাজব্যান্ড এমন টাইমে টিকিট কাটছে, মানে আমার বাংলাদেশের ঈদও হলো না, এখানের ঈদও হলো না, আমার প্লেনের মধ্যে ঈদ কাটছে। যাই হোক, ব্যাপারটা খুবই মানে স্মরণীয় হয়ে থাকবে। এই প্রথম আমার হাজব্যান্ডের সাথে আমার ঈদ। আমাদের বিয়ে অলমোস্ট তিন বছর হয়ে গেছে, বাট একটা ঈদও একসাথে করতে পারি নাই। এই প্রথম আমাদের ঈদ, যদিও সবটা পাই নাই, একটু হলেও আমরা ঈদ করতে পারছি আলহামদুলিল্লাহ। তো তাকে চটপটি দিলাম, সে খুবই খুশি হয়েছে। আর এটা হচ্ছে আমাদের রাধুনী আপু, উনি সবকিছু আয়োজন করছে। আপুর হাতের বানানো চিকেন রোল খাচ্ছিলাম, আসলে খুবই মজার ছিল। আপনাদের একটা মজার কাহিনী শেয়ার করি। আমি যখন ফ্লাইটে ছিলাম, আপনার ভাইয়া অনেক পাগলামি করছে। আসার পর আপুরা এগুলাই বলতেছিল আর আমি খুবই হাসাহাসি করতেছিলাম। ও এত পাগলামি করছে, ও সারা রাত ঘুমায় নাই। মানে ও একটু পর পর ওদেরকে আজ করতেছিল যে কখন আসবে, না জানি কি করতেছে, না জানি ওর কি হইতেছে। মানে ওর মানে ওর পাগলামি দেখে আমার আপুরা বলতেছিল যে এত পাগল, মানে এত পাগল হওয়ার কিছু নাই, বা এত পাগলামি কেন করতেছো। একটু বলবা কেন এত পাগলামি করছো?
পাগলামি করবো না কেন বলো? তুমি যখন নেটের বাইরে চলে গেছো তখন আমার টেনশন হইতেছিল তুমি কি আসতে পারবে কিনা, না কোনো দুর্ঘটনা হয় না কোনো কিছু। তো সব মিলে একটা ডিপ্রেশনে পড়ে গেছিলাম। একটা মাত্র বউ যদি আড়াইলাই তো জীবন পুরা তামা তামা হয়ে যাবো গা।
এই ডায়লগটাই নাকি সারাদিন দিছিল। আসার পরে একটা জিনিস দেখে বেশি অবাক হয়েছিলাম, সাড়ে আটটা বাজে, তারপর এখানে দিন, আসলে রাত দশটা পর্যন্তই দিন থাকে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।